Hello friends, welcome back to Rupantar YouTube channel. আজকের এই লেকচারে আমরা একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে অ্যাভোগাড্রো প্রকল্প। তো দেরি না করে চলো শুরু করা যাক। আজকের আলোচনার বিষয় হচ্ছে মোলার আয়তন এবং তারপরেই আমরা খুব গুরুত্বপূর্ণ টপিক অ্যাভোগাড্রো প্রকল্প নিয়ে আসব। তো অ্যাভোগাড্রো প্রকল্প বুঝতে গেলে একটা জিনিস, যেটা হচ্ছে মোলার আয়তন কি, সেটা আগে জানতে হবে। তো প্রথমে আমরা শুরু করছি মোলার আয়তন কাকে বলে, তারপরে আসছি অ্যাভোগাড্রো প্রকল্পে। তো মোলার আয়তন কি, এটাকে যদি একেবারে সহজ ভাষায় বলতে হয় তাহলে মোলার আয়তন হচ্ছে যে এক মোল পরিমাণ যে কোনো গ্যাসীয় পদার্থের আয়তনকেই বলা হয় তার মোলার আয়তন। কি বললাম? ধরো কোনো একটা গ্যাস নিয়েছো, গ্যাসটা কত পরিমাণ? এক মোল। এক মোল আবার কি, সেটা বলতে গেলে অনেক দূরে চলে যাব। এক মোলকেও আবার সংক্ষেপে যদি বলি যে কোনো পদার্থের যে পরিমাণে অ্যাভোগাড্রো সংখ্যক উপাদান কণিকা থাকে তাকে এক মোল বলা হয়। আমি যাচ্ছি না ওইদিকে। তো মোলার আয়তন হচ্ছে যে এক মোল পরিমাণ কোনো গ্যাসীয় পদার্থের আয়তনটাকেই বলা হয় তার মোলার আয়তন। তাহলে এক মোল অক্সিজেন নিলে সেটার যে আয়তন হলো সেটা হলো অক্সিজেনের মোলার আয়তন, ঠিক আছে? তো নির্দিষ্ট চাপ এবং উষ্ণতায়, কারণ আমরা জানি চাপের সাথে আয়তন পরিবর্তন হয়ে যায়, তাহলে নির্দিষ্ট চাপ এবং উষ্ণতায় এক মোল পরিমাণ, তাহলে চলো লিখি, নির্দিষ্ট চাপ ও উষ্ণতায়, নির্দিষ্ট চাপ ও উষ্ণতায় যে কোনো গ্যাসীয় পদার্থের এক মোল অণুর আয়তনকে গ্যাসটির মোলার আয়তন বলা হয়, মোলার আয়তন বলা হয়। বোঝা গেল মোলার আয়তন কি? নির্দিষ্ট চাপ ও উষ্ণতায় যে কোনো গ্যাসীয় পদার্থের এক মোল অণুর, দেখো এখানে আন্ডারলাইন করে দিলাম, এক মোল অণুর আয়তনকে, এক মোল অণু নিয়েছো তার যে আয়তনটা হলো সেটাকে তার মোলার আয়তন বলা হলো।
দেখো, এই মোলার আয়তন সম্বন্ধে আমি দুটো পয়েন্ট বলবো মোলার আয়তনের ব্যাপারে। প্রথম পয়েন্ট হচ্ছে যে একই চাপ ও উষ্ণতায়, একই চাপ ও উষ্ণতায় যে কোনো গ্যাসীয় পদার্থের মোলার আয়তন সমান। কি বললাম? ধরো তুমি এখানে নিয়েছো অক্সিজেন ভরা আছে, এইখানে নাইট্রোজেন ভরা আছে, এইখানে কার্বন ডাই অক্সাইড ভরা আছে। কি শর্তটা? যদি প্রত্যেকের চাপ এবং উষ্ণতা একই হয় তাহলে এদের প্রত্যেকের মোলার আয়তন কি হবে? একই হবে। মানে এর এক মোলের আয়তন যা হবে, এরও এক মোলের সেই আয়তন হবে, এরও এক মোলের সেই আয়তন হবে। তাহলে একই চাপ ও উষ্ণতায়, একই চাপ ও উষ্ণতায়, একই চাপ ও উষ্ণতায় এক মোল যে কোনো গ্যাসীয় পদার্থের আয়তন, এক মোল যে কোনো গ্যাসীয় পদার্থের আয়তন কি হয়? সমান হয়, আয়তন সমান হয়। অর্থাৎ মোলার আয়তন, যে কোনো গ্যাসীয় পদার্থের মোলার আয়তন সমান, মোলার আয়তনটা কি সমান, মোলার আয়তন সমান। দেখো পয়েন্টটা বোঝার চেষ্টা করো, যদি চাপ এবং উষ্ণতা একই থাকে তাহলে একই চাপ ও উষ্ণতায় এক মোল যে কোনো গ্যাসীয় পদার্থের আয়তন সমান হবে। তুমি অক্সিজেন নাও, কার্বন ডাই অক্সাইড নাও, নাইট্রোজেন নাও, যা খুশি নাও, এক মোল যে কোনো গ্যাসীয় পদার্থের আয়তন সমান হবে, অর্থাৎ তাদের মোলার আয়তন সমান হয়। ঠিক আছে। 2 নম্বর পয়েন্ট, প্রমাণ চাপ এবং উষ্ণতা, মানে standard temperature and pressure STP। প্রমাণ চাপ ও উষ্ণতায় এক মোল পরিমাণ বা যে কোনো গ্যাসীয় পদার্থের মোলার আয়তন হচ্ছে 22.4 লিটার। তাহলে প্রমাণ চাপ ও উষ্ণতায়, এটাকে কি বলা হয়? STP। এটা সমান কি? Standard temperature and pressure, STP। বলছে যে প্রমাণ চাপ ও উষ্ণতায় যে কোনো গ্যাসীয় পদার্থের মোলার আয়তন হলো 22.4 লিটার, 22.4 লিটার। বোঝা গেল? এটাকে যদি আরো সহজভাবে বলতে হয় যে প্রমাণ চাপ ও উষ্ণতায় এক মোল যে কোনো গ্যাসীয় পদার্থের আয়তন হবে 22.4 লিটার। তাহলে ওটাকে আমি ব্র্যাকেটে লিখছি প্রমাণ চাপ ও উষ্ণতায়, প্রমাণ চাপ ও উষ্ণতায় এক মোল যে কোনো গ্যাসীয় পদার্থের আয়তন হয় 22.4 লিটার। বাস, এটাকে সহজভাবে বলতে গেলে এটা হয় যে প্রমাণ চাপ উষ্ণতায় এক মোল যে কোনো গ্যাসীয় পদার্থের আয়তন হয় 22.4 লিটার। এটাকেই বলা হয় যে কোনো মানে এসটিপিতে কোনো গ্যাসীয় পদার্থের মোলার আয়তন 22.4 লিটার। এই গেল আমার মোলার আয়তনের ব্যাপার। মোলার আয়তন কি, মোলার আয়তনের ব্যাপারে দুটো পয়েন্ট। এরপরে আমি ঢুকে পড়বো সরাসরি অ্যাভোগাড্রো প্রকল্প, যেটার জন্যই তোমরা তাকিয়ে আছো। অ্যাভোগাড্রো প্রকল্প, চলো অ্যাভোগাড্রো প্রকল্প কি? অ্যাভোগাড্রো প্রকল্প ধরো তিন, এখানে আমি এদিকে বোঝাবো অ্যাভোগাড্রো প্রকল্পটা। ধরো তিনটে গ্যাস আছে, এইখানে ধরো অক্সিজেন আছে, এইখানে ধরো নাইট্রোজেন আছে, এইখানে ধরো কার্বন ডাই অক্সাইড আছে। প্রত্যেকের আয়তন হচ্ছে ভি, প্রত্যেকের আয়তন হচ্ছে ভি এবং প্রত্যেকের টেম্পারেচার, চাপ এবং উষ্ণতা সমান। এরও হচ্ছে টি পি, এরও হচ্ছে টি পি, এরও হচ্ছে টি পি। তাহলে শর্ত কি? যে একই চাপ এবং উষ্ণতায় আছে, ঠিক আছে, একই চাপ এবং উষ্ণতায় আছে। বলছে অ্যাভোগাড্রো বলছে যে যদি গ্যাসগুলোর চাপ এবং উষ্ণতা একই হয় তাহলে এদের সম আয়তন সব গ্যাসে সমান সংখ্যক অণু থাকবে। মানে এর আয়তন ধরো ভি, দিয়ে দেখলে যে এই অক্সিজেনের ভেতরে মোট এক সংখ্যক অণু আছে। অ্যাভোগাড্রো বলছে চোখ বুজে বলে দাও, এর মধ্যেও এক সংখ্যক অণু আছে, এর মধ্যেও এক সংখ্যক অণু আছে। তাহলে কি দাঁড়ালো? বলছে যে একই চাপ ও উষ্ণতায় সম আয়তন সব গ্যাসে সমান সংখ্যক অণু থাকবে। আমি দেখলাম যে এই তিনটে গ্যাসেরই চাপ এবং উষ্ণতা একই আছে, ঠিক আছে। এর ভি আয়তনে দেখা যাচ্ছে এক সংখ্যক অণু আছে, তাহলে বলছে এরও ভি আয়তনে এক সংখ্যক থাকবে, এরও ভি আয়তনে এক সংখ্যক অণু থাকবে। এটাই হলো অ্যাভোগাড্রো প্রকল্প। তাহলে অ্যাভোগাড্রো প্রকল্প কি বলছে? একই চাপ ও উষ্ণতায়, এই যে সবার টেম্পারেচার এন্ড প্রেসার সেম আছে, একই চাপ ও উষ্ণতায় সম আয়তন সব গ্যাসে কি থাকবে? সমান সংখ্যক অণু থাকবে, সমান সংখ্যক কি অণু থাকবে। তাহলে লিখে ফেলি, একই চাপ ও উষ্ণতায়, একই চাপ ও উষ্ণতায় সম আয়তন সম আয়তন সব গ্যাসে সমান সংখ্যক অণু থাকে, অণু থাকে। এটাই হলো অ্যাভোগাড্রো প্রকল্প, এক লাইনের প্রকল্প। দেখো এখানে আন্ডারলাইন করো, সমান সংখ্যক অণু থাকে কি অবস্থায়, কি শর্তে? যদি প্রত্যেকটা গ্যাসের চাপ এবং উষ্ণতা সমান হয় তবেই তাদের সম আয়তন সব গ্যাসে সমান সংখ্যক অণু থাকবে। বোঝা গেল? তাহলে ব্যাখ্যাটা কি বলবো? ব্যাখ্যা খুবই ইম্পর্টেন্ট এটা মাধ্যমিকের জন্য। অ্যাভোগাড্রো প্রকল্পটি লিখো এবং ব্যাখ্যা করো। তাহলে এই তো লেখা হয়ে গেছে, একই চাপ ও উষ্ণতায়, এটাকে আন্ডারলাইন করে রাখো, একই চাপ ও উষ্ণতায়, তারপরে সম আয়তন সব গ্যাসে সমান সংখ্যক অণু থাকে। ব্যাখ্যা কি বলছে? মনে করি টি উষ্ণতায় এবং পি চাপে অক্সিজেন এর ভি আয়তনে মোট এক সংখ্যক অণু আছে। এইটুকু আমি বললাম যে মনে করছি, আমি মনে করি টি উষ্ণতায় এবং পি চাপে অক্সিজেন এর ভি আয়তনে মোট এক সংখ্যক অণু আছে। তাহলে অ্যাভোগাড্রো প্রকল্প অনুসারে টি উষ্ণতায় এবং পি চাপে ভি আয়তন নাইট্রোজেন গ্যাস বা ভি আয়তন কার্বন ডাই অক্সাইড গ্যাসেও এক সংখ্যক অণুই থাকবে, কম বেশি থাকবে না। তাহলে অ্যাভোগাড্রো প্রকল্প অনুসারে, অ্যাভোগাড্রো প্রকল্প অনুসারে, অ্যাভোগাড্রো প্রকল্প অনুসারে টি উষ্ণতায় ও পি চাপে ভি আয়তন নাইট্রোজেন গ্যাসে বা ভি আয়তন কার্বন ডাইঅক্সাইড গ্যাসেও এক সংখ্যক অণুই থাকবে, এক সংখ্যক অণুই থাকবে। এটাই হলো অ্যাভোগাড্রো প্রকল্পের ব্যাখ্যা। দেখো কি বলছে, মনে করি টি উষ্ণতায় এবং পি চাপে অক্সিজেনের ভি আয়তনে মোট এক সংখ্যক অণু আছে। এবার বলছে যে তাহলে অ্যাভোগাড্রো প্রকল্প অনুসারে টি উষ্ণতায় ও পি চাপে ভি আয়তন নাইট্রোজেন গ্যাসে বা ভি আয়তন কার্বন ডাই অক্সাইড গ্যাসেও এক সংখ্যক অণুই থাকবে। এটাই হলো অ্যাভোগাড্রো প্রকল্প। তাহলে অ্যাভোগাড্রো প্রকল্প আমাদের বোঝা গেল, ব্যাখ্যা হয়ে গেল। এইখানে আর একটা পয়েন্ট আমরা এই লেকচারে আলোচনা করব। তাহলে একটা জিনিস বলতো, এখানে কি দাঁড়ালো যে কোনো গ্যাসের আয়তনটা কার উপরে নির্ভর করছে? অণু সংখ্যার উপর। কি বলছে যে সম আয়তন সব গ্যাসে সমান সংখ্যক অণু থাকে। তাহলে যদি আয়তন বাড়ে তাহলে অণুসংখ্যা বাড়বে, বা উল্টো ভাবে বলতে গেলে অণুসংখ্যা যদি বাড়ে তাহলে গ্যাসের আয়তন বাড়বে। তাহলে এখান থেকে আমরা কি বলতে পারছি যে কোনো গ্যাসের আয়তন মানে নির্দিষ্ট চাপ ও উষ্ণতায় কোনো গ্যাসের আয়তন গ্যাসের অণুসংখ্যার সমানুপাতিক বলতে পারছি। আবার অণুসংখ্যাটা কিন্তু মোল সংখ্যার সমানুপাতিক। তাহলে কি দাঁড়ালো? গ্যাসের আয়তন গ্যাসের মোল সংখ্যার সমানুপাতিক। চলো ওটাই আমরা দেখাবো। তাহলে মুছে দিই এটা, তোমরা পরপর লিখতে থাকবে।
অ্যাভোগাড্রো প্রকল্প থেকে বোঝা যায় যে গ্যাসের আয়তন, বোঝা যায় যে নির্দিষ্ট চাপ ও উষ্ণতায়, নির্দিষ্ট চাপ ও উষ্ণতায় গ্যাসের আয়তন ভি গ্যাসের অণুসংখ্যার সমানুপাতিক, গ্যাসের অণুসংখ্যার সমানুপাতিক। দেখলেই তো যে অণু বাড়লে তো গ্যাসের আয়তনও বেড়ে যাবে, অণুসংখ্যার সমানুপাতিক। আবার অণুসংখ্যা মোল সংখ্যার সমানুপাতিক, মোল সংখ্যাকে স্মল এন দ্বারা মোল সংখ্যা এন এর সমানুপাতিক হয়, মানে অণুসংখ্যা বাড়লে মোল সংখ্যাও বাড়ছে। আবার অণুসংখ্যা মোল সংখ্যার সমানুপাতিক। আচ্ছা, তাহলে আমরা কি পাচ্ছি দেখো, যে গ্যাসের আয়তন মোল সংখ্যার সমানুপাতিক, অতএব গ্যাসের আয়তন মোল সংখ্যার সমানুপাতিক, মোল সংখ্যা। তাহলে এটা অবশ্যই নির্দিষ্ট চাপ ও উষ্ণতায়, নির্দিষ্ট চাপ ও উষ্ণতায়, নির্দিষ্ট চাপ ও উষ্ণতায় গ্যাসের আয়তন মোল সংখ্যার সমানুপাতিক। অর্থাৎ আমরা কি লিখতে পাচ্ছি? ভি মানে আয়তন সমানুপাতিক এন, যেখানে এন হলো মোল সংখ্যা, মোল সংখ্যা, ঠিক আছে। এটাই হলো অ্যাভোগাড্রো প্রকল্পের কনক্লুশন বলতে পারো। এটা কিন্তু আমাদের পরের লেকচারে কিন্তু এটা কাজে লাগবে। তাহলে এইটা হলো অ্যাভোগাড্রো প্রকল্পের কনক্লুশন। তাহলে গ্যাসের আয়তন মোল সংখ্যার সমানুপাতিক যখন কি টি ও পি স্থির বা ধ্রুবক।
ঠিক আছে, তাহলে দেখো যে মোল সংখ্যার সাথে গ্যাসের আয়তন কিভাবে পরিবর্তিত হয়, একটা লেখচিত্র আমরা আঁকতে পারি এবং পরীক্ষাতেও দিতে পারে যে মোল সংখ্যার সঙ্গে গ্যাসের আয়তন কিভাবে পরিবর্তিত হয়। এখানে কি দেখতে পাচ্ছি বলতো? যে গ্যাসের মোল সংখ্যা যত বাড়বে গ্যাসের আয়তন তত বাড়বে। কি শর্তে? গ্যাসের চাপ এবং উষ্ণতা যদি স্থির থাকে, তাহলে আমরা বলবো স্থির চাপ ও উষ্ণতায় গ্যাসের আয়তন মোল সংখ্যার সমানুপাতিক, মানে মোল সংখ্যা বাড়লে গ্যাসের আয়তন বেড়ে যাবে। তাহলে এটা মুছে দিচ্ছি। গ্যাসের আয়তন মানে কি ভি বনাম মোল সংখ্যা, মোল সংখ্যা মানে কি স্মল এম, মোল সংখ্যার এর লেখচিত্র। দেখো তাহলে এখানে আমরা কি দেখতে পাই? আমরা জানি ভি সমানুপাতিক এন, স্থির চাপ এবং উষ্ণতায় গ্যাসের আয়তন মোল সংখ্যার সমানুপাতিক। তাহলে এটাকে আমরা কি করতে পারি লেখচিত্রটাকে? মোল সংখ্যা। তাহলে এইদিক কিভাবে কাকে কোন অক্ষে রাখতে হয়? যে আগে থাকে সে ওয়াই অক্ষে চলে যায়, যে পরে থাকে সে এক্স অক্ষে। তাহলে এই দিকে গেল আমার এন, ঠিক আছে, আর এই দিকে গেল কি ভি, আয়তন। তাহলে এটার লেখচিত্র কি হবে? লেখচিত্রটা হবে এইরকম একটা সরল রেখা, এরকম একটা সরল রেখা। তাহলে ভি ভার্সেস এন লেখচিত্রটি হলো মূল বিন্দুগামী সরল রেখা। ঠিক আছে, এইটাই হলো আমাদের ভি বনাম এন লেখচিত্র। আজকের লেকচারের যেটা সব থেকে গুরুত্বপূর্ণ আমরা টপিক বলে মনে করি সেটা হচ্ছে এই জিনিসটা। এই জিনিসটা কি বোঝাচ্ছে? বোঝাচ্ছে যে স্থির চাপ ও উষ্ণতায় কোনো গ্যাসের আয়তন তার মোল সংখ্যার সমানুপাতিক। এই লাইনটা আমি লিখবো, এটা তোমরা অবশ্যই মনে রাখবে। স্থির চাপ ও উষ্ণতায় কোনো গ্যাসের আয়তন গ্যাসটির মোল সংখ্যার সমানুপাতিক।
তার মানে ভি সমানুপাতি এন, ভি সমানুপাতি এন, টি ও পি স্থির। এইটাই হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ জিনিস আজকের লেকচারে। তো আজকের লেকচারটা এই পর্যন্ত, এরপরে আবার আমরা নতুন টপিক নিয়ে আসছি।